আসসালামু আলাইকুম, আলেসকো গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগত এবং অন্য ধর্ম যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। দর্শক, আবাহনী মাঠ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মামুনুল ইসলাম ভাইয়ের সঙ্গে সাবেক ফুটবলার, আজকে ডিফারেন্ট একটা কাজের জন্য আবাহনী মাঠে আসছেন, আবাহনীতে নিজে খেলছেন। আসলে এই যে সংগঠনকে কেন্দ্র করে যে সহিংসতা হলো, আবাহনী মাঠটা আসলে অনেক প্রাচীন একটা ক্লাব, এই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
বলবো যে আসলে সর্বপ্রথম নিন্দা করা ছাড়া কোনো জায়গা নেই। নিন্দা জানাই যে এই ধরনের হামলাকারী যারা, তাদেরকে আইনের আওতায় আনুক। কারণ একটা স্পোর্টসে কোনোদিন দল বল থাকে না, দল বল নির্বিশেষে একটা স্পোর্টস তৈরি হয়। একটা ক্লাব এত বছর ধরে বাংলাদেশকে সুনাম অর্জন করে নিয়ে দিচ্ছে এবং বাংলাদেশের সুনাম স্পোর্টসের সবচেয়ে বড় ভূমিকা রাখছে। এই ধরনের ক্লাবে এই ধরনের হামলা আসলে মানানসই না, কারণ শুধু এই ক্লাবে না, আপনার শেখ জামাল ধানমন্ডি ক্লাবও হয়েছে, ফর্টিস এফসি ক্লাবও হয়েছে। তাহলে আমি বলবো যে ক্রীড়াঙ্গনের সেক্টরটা পরিষ্কার এবং ক্লিন থাকা উচিত। এই ধরনের হামলা কোনো দিক দিয়ে ভালো না ক্রীড়াঙ্গনে। এটাই জানি সবাই আমাদের যে ক্রীড়া উপদেষ্টা, তার উনি যদি উনি ওনার নিজের দিক থেকে চিন্তা করে এই ভাঙচুরের যে জায়গাগুলি, যে ক্লাবের ক্ষতিগুলি হয়েছে, এগুলোর দিক দিয়ে জানি উনি ভালোভাবে দৃষ্টি দেয় এবং তাদের যারা এই হামলাকারী যাদের, তাদেরকে একটা আইনের আওতায় এনে সুন্দরভাবে একটা বিচার আনুক। কারণ এটা দেশের ক্ষতি, এটা ফুটবলের বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ক্ষতি।
ফুটবলে আসলে আমাদের দিন দিন যদি দেখি আসলে ইমপ্রুভ না হয়, আমাদের র্যাঙ্কিংটা আমরা পিছনে পড়তেছি। আসলে এজ এ সাবেক ফুটবলার হিসেবে আসলে আমাদের কোন কোন জায়গায় ফোকাস করতে হবে?
আমাদের করণীয় অনেক, আমাদের ফেডারেশন এটা ভালো বলতে পারবে, কারণ আমি যখন ফেডারেশন অন্তর্ভুক্ত না, তাহলে আমি এই জিনিস ব্যাপারে কথা আমার না বলাই ভালো। এটা বলবো অনেক কিছু থাকা সত্ত্বেও ফেডারেশন এই কাজগুলি করে নাই, যে কাজগুলি তো উন্নতি করার কথা, ওই কাজগুলি ফুটবল ফেডারেশন করে নাই। ফুটবল ফেডারেশন যদি কাজগুলি করতো, আজকে উন্নয়নের ধারাটা স্টপ হতো না। আমি বলবো এইসব হলো আমাদের ইন্টারন্যাশনাল ম্যাচ বেশি খেলতে হবে, আমাদের জুনিয়র একাডেমিগুলি সুসংগঠিত করতে হবে। একাডেমি লাইক ওয়ার্ল্ড ওয়াইডে যেরকম বড় বড় একাডেমি, রিয়াল মাদ্রিদের একাডেমি, বার্সেলোনা ক্লাবগুলির একাডেমির দিকে একটু মনোযোগ দিতে হবে। দেন স্পোর্টস আস্তে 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 ফুটবলের উন্নতিটা সুন্দর হবে। সবকিছু মিলে আমি বলবো যে এগুলা যারা আসবে সামনের নির্বাচনে যারা পাশে আসবে, তারা যেন এইসব দিক দিয়ে খেয়াল রাখলে আস্তে সবকিছু চেঞ্জ হবে। এটা সময়ের ব্যাপার।
আবাহনী মাঠটা এখন বন্ধ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আসলে কবে নাগাদ খুলবে কিনা, কিছু আপডেট আছে কিনা আপনার কাছে, কিংবা এই যে এই অবস্থা কখনো মনে হয় দেখি না যে অ্যাথলিট হিসেবে আসলে এই যে দেখছেন, এটা আসলে মানে কেমন লাগতেছে অ্যাথলিট হিসেবে মাঠটা বন্ধ?
আমরা আসলে প্লেয়ার হিসাবে এখানে আসা, এই ক্লাবের 5-6 বছর ধরে এই ক্লাবে খেলেছি, এই ক্লাবে চ্যাম্পিয়ন অর্জন করেছি, এই ক্লাবের অনেক কিছু অর্জনের সঙ্গে আমাদের শ্রম জড়িত। আমি বলবো যে আমরা যে একজন প্লেয়ার ফুটবলার বা একজন ক্রীড়াঙ্গনের মানুষ প্লেয়ার বলবো, আমি একজন ফুটবলার, আমার পরিচয় একজন ফুটবলার হিসাবে। আমি বলবো যে ক্লাবে সবকিছু জানি ভালোভাবে স্বাভাবিক হয়, তাহলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য বেটার। এর আগে যেটা বলেছি, এই ধরনের ক্লাব যদি টিম না করে বা এই ধরনের ক্লাব যদি আপনার পরিচালনা না হয়, তাহলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটা অনেক বড় ক্ষতি হবে, কারণ এই ধরনের সুযোগ সুবিধা অন্য অনেক কোনো ক্লাবেরও নেই। আর আবাহনী ক্লাব শুধু ফুটবল টিম তো করে না, ক্রিকেট, হকি, আদার সব ক্লাবই করে এবং এখানে সবকিছু মিলে সব খেলারই উন্নতির পিছনে আবাহনীর অবদানটা, শুধু আবাহনী না, ঢাকা মহামেডান বলেন, এখন বসুন্ধরা বলেন, তাদের অবদানও আছে। এই ধরনের একটা দুইটা ক্লাব যখন আসবে না, তখন অবদানটা আস্তে আস্তে খেলাধুলার সাইডটা আরো আমরা পিছিয়ে যাব। আমরা জানি না পিছিয়ে, এটা আমাদের দিকে মনোযোগ রাখতে হবে।
ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শেষ করেছেন, আর একটু মানে আরো 2-1 বছর খেলতে পারতেন কিনা মনে হয়?
না, আসলে ইন্টারন্যাশনাল লেভেল 15 বছর ধরে খেলছে, এরপর তার মনে হয় না খেলার জায়গা ছিল, কারণ ইয়ং জেনারেশনের জন্য রাস্তাও ক্লিয়ার করতে হতো, কারণ এটা স্বাভাবিক, এটা আমাকে সরে দাঁড়াইতে হবে। আমি আসলে চাইলেও হইতো না, আমার মনে হয় না, কারণ জেনারেশন একটা জেনারেশন আমার পিছনে 3 জেনারেশনকে আমি ফেস করছি, একটা জেনারেশন আমার পিছনে ছিল। আমার মনে হয় যেটা হলো যে আমার জায়গায় অন্য একটা জেনারেশনের প্লেয়ার যদি আসে, সে নিজেকে পরিপূর্ণ করতে সময়টা পাবে।
নতুন উপদেষ্টা ক্রীড়ামন্ত্রী হয়েছে, আসলে তার কাছে অ্যাজ এ অ্যাথলেট হিসেবে কি মেসেজ দিবেন, কি চাইবেন ক্রীড়াঙ্গন?
হ্যাঁ, ওনার কাছে অনুরোধ থাকবে যে ক্রীড়া সেক্টরে যখন ওনার দায়িত্ব, উনি প্রত্যেকটা ক্রীড়া সেক্টরকে ভালোভাবে দেখা, এটাকে রান করা, কারণ এখনো খেলাধুলা স্টার্ট হয়নি, খেলাধুলার প্রত্যেকটা জায়গায় স্টার্ট করা। আজ যে ক্লাবগুলিতে ভাঙচুর হয়েছে ওগুলাতে গিয়ে ক্লাবগুলির সংস্কারের ব্যাপারে ওনার দৃষ্টি আকর্ষণ, মানে ক্লাবগুলির ম্যানেজমেন্টকে দৃষ্টি আকর্ষণ করা, এবং প্লাস যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে ক্লাব ক্ষতিগ্রস্ত হয়েছে, এইসব যারা হামলা করেছেন তাদের প্রতি একটা সুন্দর বিচার আওতায় আনা। আর বাংলাদেশের প্রত্যেকটা খেলাধুলা জানি সুন্দরভাবে চালানো, যত শীঘ্র হয় ততদিন চালানোর ব্যবস্থা করা। তাহলে ক্রীড়াঙ্গনে যখন মানুষ চলে যাবে, তাহলে দেশের পরিস্থিতি আরো বেশি, আরো ভালো জায়গায় যাবে, সবাই সবার ক্ষেত্রে ব্যস্ত হয়ে থাকবে। আমি বলবো ক্রীড়াঙ্গন যদি মাঠে চলে, অনেক প্লেয়ারদের জীবনের আয় বলেন, যেটাই বলেন, সময় বলেন, সবকিছু ক্রীড়াঙ্গনে। এখন সবাই সবার ক্যারিয়ার নিয়ে চিন্তিত, সবাই সবার খেলাধুলা নিয়ে চিন্তিত, যেটা ক্ষতি হতে পারে নেক্সট জেনারেশনের জন্য।
আসলে আপনার ফ্যান ফলোয়ার বাংলাদেশ ভালোই আছে, এখন সবার কোশ্চেন যে মামুনুল ইসলাম আসলে কিভাবে দিন কাটাচ্ছে, মানে কিসের ভিতরে আছেন এখন?
ট্রেনিং করি, গভর্নমেন্টে জব করি, অফিস যাই, বাচ্চাদেরকে সময় দিই, ফ্যামিলিকে সময় দিই, এটাই আমার লাইফ এখন, এর বাইরে কোনো লাইফ চিন্তার বিষয় না।
কোচিং করানোর প্ল্যানিং আছে কি?
না, এখনো নাই, বাট সার্টিফিকেট আছে, দেখি যদি মনে হয় কোনো ক্লাবের হয়ে কাজ করার সুযোগ দিবে ক্লাব, যদি মনে করে আমি গেলে ওই ক্লাবের উন্নতি হবে বা ওই ক্লাবে কাজ করার সুযোগ আসবে বা ফেডারেশনে কাজ করার সুযোগ আসবে, ইনশাল্লাহ কাজ করার জন্য রেডি হবে।
উঠতে যারা ফুটবল খেলবে তাদের জন্য আসলে কয়েকটা মেসেজ দিবেন কেন, ভালো ফুটবল হতে গেলে কোন কোন জায়গায় ইমপ্রুভ করা দরকার?
প্রত্যেকটা প্লেয়ারের সর্বপ্রথম ডিসিপ্লিন লাইফ মেনটেন করা উচিত এবং যে যে খেলাটাই খেলুক সে ওই খেলাটাকে নিয়ে চিন্তা করা এবং কষ্ট করা, সঙ্গে পড়াশোনা করা, এই তিনটা জিনিস যদি তারা ভালোভাবে করতে পারে, I think তাদের উন্নতিটা খুবই তাড়াতাড়ি হবে।
দর্শক, কথা বলছিলাম মামুনুল ভাইয়ের সঙ্গে। আবাহনী মাঠ আসলে বন্ধ আছে, সেটা নিয়ে আসলে মামুনুল ভাই কি আছে। দর্শক, JANS Sports News, Abir Ahmed, Dhaka.